সুন্দর একটা ডিজাইনের খাট। এসব ভাই কোনো ডুপ্লিকেট কাজ করা নেই, সবই আকাশি কাঠ। আপনারা নকশাগুলো দেখেন, দামের দিকে খুবই সাশ্রয় আছে। আমাদের ফার্নিচারগুলো মনে করেন সব জায়গায় চলে যায়, টাঙ্গাইল যায়, সব জায়গায় মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায় আমাদের টাঙ্গাইল মালগুলো। হ্যাঁ, আপনি যে কোনো জায়গার থেকে নিতে পারবেন। এই যে পাংখাটা, আপনি মাল নিয়ে খুশি হবেন অবশ্যই, যে দেখবে সেই খুশি হবে। এসব মাল নিতে গেলে খুবই সীমিত রেটে নিতে হবে। আর মালগুলা মনে করেন একটা করে টান দিয়ে দিবে, বাকি আছে। আবার এই যে পিছনের খাটটা দেখেন, খুবই সুন্দর একটা গজগজ কাটানো যে ডিজাইনের খাটগুলো। আপনারা খাটগুলো নিতে হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খাটগুলো নিতে পারবেন। ভালো মানের কাঠ দিয়ে বানাই দিই আমরা, সবই আকাশি কাঠ, বাগান কাঠ দিয়ে আমরা খাটগুলো বানাই। আপনাদের খাটে যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর ভালো মানের কাঠ নিয়ে ওই খাট নিতে গেলে অবশ্যই একটু টাকা একটু বেশি পড়ে। আর ভালো মানের যে কোনো পণ্য নিতে গেলে একটু মানে সামথিং টাকা বেশি পড়ে আর কি। আর একটু নর্মাল নিতে গেলে অবশ্যই একটু টাকা একটু কম পড়ে। আর খাটের ডিজাইনের উপর হলো আপনার টাকার মান আর কি, বুঝতে পারছেন? এ হলো মানে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।